إن شانئك هو
কবির ভাষায়, নতুন উষা, নতুন আলো, নতুন বছর কাটুক ভালো। আজ পহেলা বৈশাখ, বাংলা নববর্ষ 1431 বিদায় নিয়েছে। আজ থেকে শুরু হলো 1432 বাংলা নতুন বছর। বাঙালির হৃদয়ে প্রকৃতি এক অদৃশ্য সুরে বাঁধা। ষড়ঋতুর লীলাভূমিতে ঝড় বৃষ্টির দামামা বাজিয়ে, ধুলাবালির মেঘ উড়িয়ে, বজ্রের গর্জনে পহেলা বৈশাখ আসে নবজাগরণের প্রতীক হয়ে। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে বর্ষবরণ ও আনন্দ উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে কুমিল্লা জেলার মনোহরগঞ্জ উপজেলার উপজেলা সদরের মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজে। এ সময় বক্তব্য রাখেন মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আব্দুল মতিন।
1432, খেয়াল রেখো, কেমন? এই কথাটা আমরা আসলে জানি না, আমিও ভুলে গেছি, কালকে দেখছি। 1432, ঠিক আছে? আমরা ইংরেজি বছরে জানি যে আজকে 2025, কিন্তু বাংলা বছর আমরা এটা বলতে পারি না। এটা খেয়াল রেখো, 1432। কোন মাস? কত তারিখ? তাহলে কি পয়লা বৈশাখের 1 তারিখ। আমি তোমাদেরকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি, নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে, শুভ নববর্ষ। আসলে সত্যিকার অর্থে আমাদের যে প্রিন্সিপাল মহোদয় আমার খুব কাছের লোক এবং আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার উনি, আমি ওনাকে বড় ভাই বলে ডাকি, এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা আছেন সবাই আমার স্নেহভাজন ছাত্রছাত্রী বোনেরা, তোমরা অত্যধিক আন্তরিক। এটা হচ্ছে আসলে মনোহরগঞ্জের মাথা, মনোহরগঞ্জের স্কুল অ্যান্ড কলেজটা এটা হচ্ছে আমাদের সরকারি স্কুল অ্যান্ড কলেজ, যেটা হচ্ছে মনোহরগঞ্জ উপজেলা একটা মডেল, এবং সেখানকার শিক্ষকরাও যেমন মডেল, আমাদের ছাত্রছাত্রী ভাই ও বোনেরাও তোমরা একটা মডেল। আজকে আমি সবচেয়ে খুশি হয়েছি যে এত চমৎকার আয়োজন আমাদের প্রিন্সিপাল মহোদয় করেছেন, যে আসলে এটা না বললে নাই হয়। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আবারও প্রিন্সিপাল সহ শিক্ষক মণ্ডলীকে ধন্যবাদ জানিয়ে এবং ছাত্রছাত্রীদেরকে শুভ নববর্ষ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
এ সময় আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ সরকারি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ আক্তারুজ্জামান, মোহাম্মদ সাফায়েত হোসেন সহ স্কুল অ্যান্ড কলেজের অন্যান্য শিক্ষক মণ্ডলীগণ উপস্থিত ছিলেন।